হাজরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চাচা আবু তালিব ডাক দিয়ে বলছে, ভাতিজা শোনো, আমি কিন্তু তোমার সম্পর্কে অনেক কিছু জানি। চাচা আবু তালিব ডাক দিয়ে বললেন, ভাতিজা আমি কিন্তু তোমার সম্পর্কে অনেক কিছু জানি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, চাচা আপনি আমার সম্পর্কে এমন কি জানেন? চাচা আবু তালিব ডাক দিয়ে বললেন, ভাতিজা আমি তোমার সম্পর্কে এমন এমন কিছু অলৌকিক ঘটনা জানি, আমার মনে হয় তুমি নিজেও সেই ঘটনাগুলো জানো না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিবকে ডাক দিয়ে বলছেন, চাচা আচ্ছা আপনি বলেন তো দেখি আপনি আমার সম্পর্কে কি কি জানেন? চাচা আবু তালিব ডাক দিয়ে বললেন, ভাতিজা শোনো, আমি তোমার মায়ের কাছ থেকে শুনেছি তুমি যে সময় তোমার মায়ের গর্ভে ছিলে, আর অন্যান্য সন্তানরা যখন মায়ের গর্ভে থাকে, যে মা গর্ভবতী অবস্থায় থাকে, প্রেগনেন্ট অবস্থায় থাকে, সেই মা ঠিক মতো চলাফেরা করতে পারে না, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারে না, ঠিক মতো ঘুমাইতে পারে না। আর তোমার মা বলছে, তুমি যে সময় তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা কোনোদিন কোনো প্রকার কোনো কষ্ট অনুভব করে নাই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিবকে ডাক দিয়ে বললেন, চাচা আপনি আমার সম্পর্কে আর কি জানেন? চাচা আবু তালিব ডাক দিয়ে বললেন, ভাতিজা শোনো, তোমার মা বলছে তোমার বাড়ির পাশে একটি কূপ ছিল, কূপটা অনেক গভীর ছিল, কূপ থেকে পানি তোলার জন্য রশি এবং পাতিল ব্যবহার করা লাগতো। আর তুমি যে সময় তোমার মায়ের গর্ভে ছিলে, আর তোমার মা যখন যখন পানি আনার জন্য ওই কূপে যেত, কূপের পানিগুলো তোমার মায়ের জন্য উপরে উঠে আসতো। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিবকে ডাক দিয়ে বললেন, চাচা আপনি আমার সম্পর্কে আর কি জানেন? চাচা আবু তালিব ডাক দিয়ে বললেন, ও ভাতিজা শোনো, তোমার মা বলছে তুমি যে সময় তোমার মায়ের গর্ভে ছিলে, মরুভূমির উপর দিয়ে রোদ্দুরের ভিতরে তোমার মা যখন বাইরে যেত, আকাশের একটা মেঘমালা এসে তোমার মাকে ছায়া দান করত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিবকে ডাক দিয়ে বললেন, চাচা আপনি আমার সম্পর্কে আর কি জানেন? চাচা আবু তালিব ডাক দিয়ে বললেন, ভাতিজা শোনো, তোমার মা বলছে কোন মহিলা যখন সন্তান প্রসব করে, ডেলিভারি করে, অধিকাংশ মায়েরা বেহুশ হয়ে যায়, অজ্ঞান হারিয়ে ফেলে, সেন্সলেস হয়ে যায়। কিন্তু তোমার মা বলছে তুমি যে সময় তোমার মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আগমন করেছো, তোমার মা বলছে একটি পিঁপড়া কামড় দিলে কষ্ট হয়, কিন্তু ওই রকম কষ্ট তোমার মা অনুভব করে নাই।
সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিবকে ডাক দিয়ে বললেন, চাচা আপনি আমার সম্পর্কে আর কি জানেন? চাচা আবু তালিব ডাক দিয়ে বললেন, ভাতিজা শোনো, তোমার মা বলছে কোন সন্তান যখন দুনিয়ায় আগমন করে, সন্তান দুনিয়ায় আসার পরে স্যাভলন দিয়ে ডেটল দিয়ে তার শরীরটা পরিষ্কার করা লাগে। আর তোমার মা বলছে তুমি তো সময় দুনিয়ায় আগমন করেছো, তোমার মা বলছে কে জানো পেটের ভিতর থেকে তোমাকে ক্লিন করে দুনিয়ায় আগমন করিয়েছে। সুবহানাল্লাহ।